দুপুরের খাবারের থালার পাশে যদি এরকম এক বাটি মাছের ঝোল হয়, মনে হয় খাওয়াটা জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আজকে নিয়ে এসেছি দুধ কচুর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত টেস্টের একটা মাছের ঝোল। এই দেখো কেমন দেখতে হয়েছে। এর জন্য দেখো আমি কি কি নিয়েছি। আমি নিয়েছি অবশ্যই চিংড়ি মাছ, আর মাছগুলোকে আমি পুরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখো দুধ কচুর ডাঁটা, এগুলো এরকম করে কেটে নিয়েছি ডাঁটাগুলোকে। গোড়ার দিকে যে মোটা অংশ সেগুলোকে আমি দু পিস করে দিয়েছি, আর বাকিটা তো এরকম করেই দেখতেই পাচ্ছ। আর এর জন্য নিয়েছি একটা আলু, আলুগুলোকে সরু করে সরু করে কেটেছি। তোমরা চাইলে একটু বেশি আলু দিতেই পারো, আমি দেবো না, আমি একটাই আলু দিয়েছি। একটা আলুতেই বেশি টেস্ট হবে, ডাঁটাগুলো একটু বেশি থাকলেই ভালো লাগবে খেতে। এবার মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলোকে মাখানোর জন্য আমি খুবই সামান্য জিনিস দেবো, একদমই সামান্য, একটু লবণ আর একটু হলুদ, আর কিচ্ছু না। দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এই যে মাছগুলোকে দেখো পেছন থেকে আমি কিন্তু এই যে মাছের পেছনের যে শিরা মতন থাকে সেইটা কিন্তু প্রত্যেকটা থেকে বের করে ফেলেছি। চিংড়ি মাছের ওই শিরাটাই হচ্ছে অ্যালার্জির কারণ হয়। এবার পুরো মাছটাকে আমি পুরো ধুয়ে পরিষ্কার করার সময় ওই পেছনটা কেটে বের করে দিয়েছি শিরাটা। এইবার দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন তেল। তেলটা অবশ্যই সর্ষের তেল দেবো, যেহেতু সেরকম কিছুই দেবো না, সামান্য কিছু জিনিস দিয়ে মাছের ঝোলটা করব, টেস্ট আনার জন্য সর্ষে তেল দিয়েই রান্নাটা করব। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে তুলব। ভাজবো, খুব বেশি কড়া ভাজবো না, একটুখানি 2 মিনিট নাড়াচাড়া করলেই দেখবে চিংড়ি মাছটা শক্ত হয়ে আসবে। এবার যেই শক্ত হয়ে যাবে অমনি মাছগুলোকে নামিয়ে নেব। এই যে দেখো আমার কিন্তু এই যে চিংড়ি মাছগুলো ভাজা হয়েই গেছে। এই অবস্থায় মাছগুলোকে নামিয়ে নেব। কারণ হচ্ছে চিংড়ি মাছ বেশি ভাজলে না মাছগুলো শক্ত হয়ে যাবে। এবার এরপরে তো ঝোলে গিয়ে ফুটবে, অটোমেটিক এটা সিদ্ধ হয়ে যাবে। সেই কারণে আমি এইভাবেই নামিয়ে নিলাম মাছগুলোকে। এবার কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আর ছোট এক চা চামচ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে এইবার এই তেলে একটা তেজপাতা আর কটা গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। জিরে আর তেজপাতাটা যেই হয়ে আসবে, হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করব। এই দেখো আলু আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই কাঁচা লঙ্কা দেবো, তবে কাঁচা লঙ্কা আর মিক্সিতে করে দেবো না, আমি কাঁচি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এবার তোমরা চাইলে অন্যরকম করে যে যেভাবে পারো দিতে পারো। আমি আর যেহেতু মশলার জন্য মিক্সিতে কোনো মশলা করার কিছু নেই আর কি, সেই কারণে আমি কাঁচি দিয়ে কেটেই দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আদাও ব্যবহার করব না, কিচ্ছু দেব না, একদম সামান্য দেখো শুধু তেজপাতা আর জিরে ফোড়নে দিয়ে আলু, দুধ কচুর ডাঁটা আর কাঁচা লঙ্কা, এই কটা জিনিস দিয়ে অনবদ্য টেস্টের একটা মাছের ঝোল নামিয়ে দেব। ওই যে দুপুরের খাবারের থালায় যে জমে যাবে, এই রেসিপিটা অরিজিনালি খাবারের থালা জমিয়ে দেবে। এবার আর দেখবে কটা ভাত একটু বেশিও লাগবে। দিয়ে দিলাম আলু আর কাঁচা লঙ্কাটা ভাজার পরে দুধ কচুর ডাঁটাগুলো দিয়ে উপর থেকে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে একটু মেশাবো। মিশিয়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এই যে আমি মিশিয়ে নিচ্ছি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো। মিনিট খানেক বাদে খুললেই দেখবে অটোমেটিক একটুখানি জলটা টেনে আসবে। আর এই দেখো অটোমেটিক জলটা টেনে আসছে। এই অবস্থায় দিয়ে দেবো আমি মাছগুলো। মাছগুলো দিয়ে সব শুদ্ধ ভালো করে নাড়বো। নেড়ে এইবার হচ্ছে ঝোল দিতে হবে। ঝোলটা হচ্ছে যার যার পরিমাণ মতন দেবে। আমি যেমন দেবো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু ঝোল বলেছি মাছের ঝোল, সেই কারণে এই যে আমি জলটা দিয়ে দিচ্ছি, সেই কারণে একটু বেশিই যাবে জলটা, ঝোল যেহেতু থাকতে হবে। আর যদি কেউ মনে করো না এইটাকে আমি এইভাবে শুধুই নামাবো, তাহলে গ্যাস কমিয়ে কচুর ডাঁটাগুলোকে নরম করে নামাতে পারো। আর আমি যেহেতু ঝোল করব, ডাঁটাগুলোকে নরম করব না অত, ডাঁটাগুলো 70 থেকে 80% সিদ্ধ হবে, বাকি 20% হবে না, ঠিক সেই অবস্থা অবধি করব। এইবার দেখো পুরো জলটা দিয়ে আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2-4 মিনিট একটু ফুটবে। 2-4 মিনিট বাদে দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো দেখেই মনে হচ্ছে মাছের ঝোলটা একদম দুর্দান্ত হয়েছে। এই অবস্থায় আর কিচ্ছু না, ওই যে দেবো একটুখানি ভাজা মশলার গুঁড়ো। এবার সেটাই বলছিলাম যে সামান্য কিছু মশলা, এই হচ্ছে সামান্য মশলা, ছোট চা চামচের 1 চামচ মতন এই যে ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এর মধ্যে আছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই চারটে জিনিস একসাথে ভেজেছি, ভেজে তারপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, পুরো একদম ডাস্ট করে নিয়েছি। খুব ভালো করে মশলাটা করে আমি কন্টেনারে রেখে দিয়েছি, দীর্ঘদিন ইউজ করা যাবে। এবার মশলাটা দেওয়ার পরে একটুখানি খুন্তি দিয়ে পুরোটা মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর কচুর ডাঁটাগুলো কিন্তু এরকম অবস্থাতেই নামাতে হবে, আমার এটা কিন্তু প্রায় হয়ে এসছে। ডাঁটাগুলো বেশি সিদ্ধ হলে কিন্তু কচুর শাক কচুর শাক মনে হবে, কিন্তু আমি সেই অবস্থা অবধি যেতে দেবো না, তার আগেই গ্যাসটা অফ করে দেবো, অফ করে নামিয়ে নেব। এই দেখো প্রত্যেকটা ডাঁটা কিন্তু গোটা রয়েছে। আর এটা তো কি বলবো, ডাঁটাগুলো এরকম থাকার জন্য খেতেও ভালো লাগছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, পুরো রেসিপিটা কমপ্লিট। আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলো না যে রেসিপিটা কেমন হয়েছে।
আর কি, আজ এই অবধিই থাক, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আর তোমরা একবার হলেও অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টস করে বলো রেসিপিটা কেমন হয়েছে।